এখন থেকে যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট হয় কোনো জায়গায় কোনো সময়, আমরা নিশ্চয়ই প্রতিবাদী হব, আমরা প্রতিবাদী হব, আমরা সাহস করে রুখে দাঁড়াবো। এই কথাটা ভুলে গেলে হবে না। কিছু একটা হলো আর কেউ কিছু ঘটায় দিল আর আমরা মানে যার যার মতো মানে ঘরে চলে গেলাম, এইটা যেন আর না হয় কোনো সময়। এবং আপনারা যারা আছেন এখানে, ছাত্রদল আছে, ছাত্রদল, যুবদল, আচ্ছা, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক সহ সকল অঙ্গ সংগঠন। আচ্ছা, এই হাত দেখাইলে হবে না, শুধু আমি বলছি যদি তোমরা থেকে থাকো তাহলে এখন থেকে নিচে নেমে আড্ডা না মেরে নিজের কাজ বাদ দিয়ে দলের জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এখন থেকে কাজ শুরু করতে হবে, এখন থেকে। কারণ আমি সব মানুষকে একা একা দেখে বলতে পারবো না, যদি আমি এখন মোটামুটি সবাইকে আমি চিনি, কিন্তু একবারে বলে দিলাম যার যেখানে আছে যা আছে। যেমন আমি একটা যদি বলি, অনেকে ভাবতে পারে আমি কি, আমি দলের প্রেসিডেন্টও না, সেক্রেটারিও না, ওয়ার্ডের প্রেসিডেন্টও না, তাতে কি আসে যায়? দেশকে রক্ষার জন্য, জাতিকে রক্ষা করার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি করার জন্য, মুক্ত করার জন্য ওইটুকু স্বার্থ ভুলে যেতে হবে, ওইটুকু স্বার্থ এই মুহূর্তে ভুলে যেতে হবে। ভাবতে হবে আমি একাই 100, আবার আমি আরো 100 লোকের সঙ্গে নিয়েই আমি যাব। এখন থেকে আমাদের যা ইতিপূর্বে যা ঘটেছে ওগুলো নিয়ে কথা বলবো না। আমি যখন এখানে আসছি, আমি আসার সময় একটা স্লোগান শুনছি, ভালো লাগে, স্লোগান শুনতে ভালো লাগে। মির্জা আব্বাস এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, শুনতে কিন্তু খুব ভালো লাগে। আমি বলছি না এটা যে খারাপ লাগে তা বলছি না, কিন্তু ওই ভালো লাগাটা এমন জায়গায় করা যাবে না যেখানে করলে পরে মিটিংটা নষ্ট হয়ে যাবে। একটা কথা বলেছি আমি দর্শকরায় যে আপনাদের ওই যে আজকে আলোচনা হচ্ছে, এটা পোস্টার এবং ব্যানার অবশ্যই দেখতে চাই, শুধুমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে, ঠিক আছে? অন্য কোনো কথা থাকবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাই, ঠিক আছে? মুক্ত করতে, মুক্তি চাই মানে মুক্ত করতে হবে। আর এই যে বিল্ডিংটা আছে একটা এখানে, এই যে পাশেই, হ্যাঁ, ভিআইপি টাওয়ার। এই টাওয়ারের মাঝে কিছু মহাপুরুষের ছবি আমি দেখি মাঝে মাঝে, ঠিক আছে? একজন মহাপুরুষ বিশাল আকারে বসে থাকে, আর তার নিচে ডাইনে বাঁয়ে অনেকগুলি মহাপুরুষের ছবি থাকে। কোনো মহাপুরুষ যে ছবি যে আসে, কেন কেমনে আসে, কীভাবে আসে, এটা কিন্তু আমরা জানি, ঠিক আছে? একদম ফ্রিতে আসে না। ওই মহাপুরুষ টাকা পয়সা দেয়, মাল খায় আইসা কাম কম করে এখানে বসে, ঠিক আছে? কাজের নাম, ওই মহাপুরুষটা কিন্তু কাজের সময় দেখা যায় না। তো এই সমস্ত চামচা বৃত্তিগুলো আমাদের ভুলতে হবে। দেশপ্রেমকে মাথায় রেখে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মাথায় রেখে আমাদের যা কিছু কাজ করতে হবে। স্লোগান তো অবশ্যই দেবেন, স্লোগান ছাড়া এখন এই হয় না, কোনো সভা হয় না। তো স্লোগানটা কখন দিতে হবে, কি দিতে হবে, ওই এক ভাই নামে স্লোগান, অমুক ভাই অমুক ভাই, এই ভাইগো নামে স্লোগানটা আল্লাহর রাস্তে আপাতত বন্ধ করেন। আর আমাদের খাইস্ত হয়ে গেছে, ভাইয়ের পিছনে না দৌড়াইলে আবার পদ যদি না পাই, তাই না? তো এরকম এইভাবে এই সমস্ত কারণে বিভিন্ন ভাইয়েরা সুবিধাও নেয়, কর্মীদেরকে বঞ্চিতও করে। তো দয়া করে এগুলো এখন ভুলে যান। এখন একবারে নিষ্কলুষ রাজনীতি করব দেশ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য।